জা খারাজের জি, সিন খারাজের সি, শিন খারাজের সি, সদ
এটা বলো, এটা বলো।
ফা খারাজের ফি,
এটা
ওয়াও খারাজের ই,
ভি, ভি।
We, wow খারাজের we, নুন খারাজের নি, কফ খারাজের
হুম, এটা হুম,
কি, কাফ খারাজের কি।
হুম, তাহলে এটা কফ, এটা কাফ।
এটা কাফ।
ঠিক আছে, চল। এটা
হা খারাজের হি,
এটা
হামজা খারাজের ই,
আচ্ছা, এটা নিচে খাড়া যেটা নিচে হবে, হ্যাঁ, ইয়া খাড়াজের।
উই।
হুম, ইয়া খাড়াজের ই, ই জিভের মাঝখান থেকে ই।
আচ্ছা, ইয়া খারাজ ই, ইয়া খারাজের ই।
হুম, হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর তোমার উচ্চারণ, মোটামুটি ভালো। আরো আগে গিয়ে ইনশাআল্লাহ আস্তে আস্তে ভালো হয়ে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই। পড়েন।
হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ জাল উল্টা পেশ জু, জা উল্টা পেশ জু, শিন উল্টা পেশ সু, সিন উল্টা পেশ সু, দদ উল্টা পেশ দু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, মিম উল্টা পেশ মু, কাফ উল্টা পেশ কফ, আচ্ছা কফ উল্টা পেশ কু,
এটা এই দুটো তোমার একটু ডিস্টার্ব হচ্ছে, কফ আর কাফ। চলো, এটা
ওয়াও উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ উ, you, You.
you, you, you. চলো এখান থেকে পড়ো।
হুম, জুম জুম করে নি একটু। সিন জবর সা, মিম খারা জবর মা, শামা, ওয়াও খারা জবর ওয়া, শামা ওয়া, তাজের তি, শামা ওয়া তি, ইয়া খারা জবর ইয়া, সদ খারা জবর সা, ইয়া সা, না, এটা সদ তো।
হুম, ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে।
ইয়া খারা জবর ইয়া, সদ খারা জবর সা, ইয়া সা, লাম জের লি, ইয়া স লি, হা পেশ হু, ইয়া স লি হু।
সোয়াদটা একটু উচ্চারণ করো। ইয়া স, স, লিহু, স, লিহু,
ইয়া স লি হু,
লিহু, লিহু।
লি হু।
চলো, মাশাআল্লাহ, ঠিক আছে।
হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হা পেশ হু, ইলাহু, নুন নুন আলিফ জবর না, ইলাহু না।
হুনা, ইলাহুনা।
ইলাহুনা।
হুম।
হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ইলা, ফাজের ফি, ইলা ফি।
ই টান দাও, ইলাফি।
ইলা ফি। বা বাজের বি, লাম, লাম খারা জবর না, বাজের বি, হামজা খারাজার ইয়া ই।
হুম, এটা হ্যাঁ, হামজা খাড়া জবর।
বি ই।
হুম, হামজা খাড়া জবর আ।
হামজা খারা জবর আ।
হুম।
বি আ ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া।
ইয়া, হ্যাঁ ঠিক আছে, চলো।
তাজের তি, বি আ তি। হা হা খারা
ইয়া, বি আ ইয়াতি।
বি আ ইয়া তি, হা হা খারাজের হি, বি আ ইয়া তি হি।
হুম, বি আয়াতিহি।
বাজের বি, কাব জবর কা, বি কা, লাম জের লি, বিকালি, মিম খারাজার মা, বিকালি মা, তাজের তি, বিকালি মা তি, হাজের হা খারাজার হি, বিকালি মা তি হি। লাম জবর লা হা।
ভিডিও ক্লিপ পাঠানোর পরে পড়াটা সুবিধা হয়েছে, তাই না?
জি জি জি।
হুম, মাশাআল্লাহ, ঠিক আছে।
লাম জবর লা, হা হা উল্টা পেশ হু, লা হু। মিম জবর মা, ওয়াও ওয়াও হামজা জবর আ।
হুম, না, এটা আলিফ।
ল-
আর খালি আছে মানে আলিফ।
আচ্ছা।
হুম।
লাম জবর লা, ওয়াও না, মিম জবর মা, ওয়াও ওয়াও জবর ওয়া।
হুম। ওয়াও আলিফ জাবার ওয়া।
লাম জবর মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া।
হুম।
জাজের জি, মাওয়াজি। নুন নুন পেশ নু, হা হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু।
আচ্ছা, মা what a কি কায়দা? What a, what a টান কেন হচ্ছে? ওয়াও আলিফ জাবার ওয়া, এটা টান কেন হচ্ছে?
আলিফের ডান দিকে আহ, যাবার আছে বলে।
হুম, আলিফ মাদ্দা এটা, তাই না? আলিফ মাদ্দা বলতে হয়, হ্যাঁ আলিফ মাদ্দা বলে ওই জন্য এক আলিফ টান দিয়ে পড়তে হচ্ছে।
আলিফ মাদ্দা।
আর এটা গইন আলিফ জাবার।
গ, ওয়াও উল্টা পেশ উ, গ।
পড়ো পড়ো, যেটা মনে আসছে পড়ো।
গয়েন আলিফ জবর গ, ওয়াও জবর ওয়াও উল্টা পেশ উ, গ উ, নুন জবর না, গ উ না।
হুম, মাশাআল্লাহ। তাহলে ওয়াটা কেন টান হচ্ছে?
পুর পুর পড়তে হবে ওই জন্য। আর উম, ডান দিক না, আলিফ মাদ্দা আছে।
না না, ওয়ার্ড, হ্যাঁ, আলিফের ডান দিকে, হ্যাঁ, আলিফের ডান দিকে জবর আসছে বলে সেজন্য। হুম।
হুম।
যেগুলো আলিফ বা তাতে যেখানে এক আলিফ তিন আলিফ টান দেওয়ার কথা হয়েছে যেগুলো, ওগুলো শুধু খালি অক্ষরগুলো পড়া পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে। আর যখন অক্ষরগুলো যুক্ত অক্ষর এসে যাচ্ছে এবং এই সমস্ত জবর জের পেশ, খাড়া জবর খাড়া জের, হ্যাঁ বুঝতে পেরেছ, উল্টা পেশ এবং আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ওয়া মাদ্দা হচ্ছে, তো তখন এই কায়দা অনুযায়ী টান হবে, বুঝে এসছে?
হুম। জি।
শুধু অক্ষর অনুযায়ী টান হবে না।
ঠিক।
ঠিক আছে তাহলে।
জি।
উম, পড়া ভালো হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আল্লাহ তোমার এত ব্যস্ততার মধ্যে থেকেও মাশাআল্লাহ সুন্দর পড়া করেছে।
জি।
সবক নাম্বার সাত, সবক নাম্বার সাত, হুরুফে লিন, হুরুফে লিন।
সাত। লি।
হুম। হুরুফে লিন দুইটি, ওয়াও আর ইয়া, ওয়াও আর ইয়া।
ওয়াও ইয়া। ইয়া।
মা হুরুফে মাদ্দা কয়টি ছিল? তিনটি। হুরুফে মাদ্দা কয়টি ছিল?
তিনটি।
তিনটি, আলিফ ইয়া ওয়াও, আলিফ ইয়া ওয়াও, আলিফ ইয়া ওয়াও।
তিনটি। ইয়া ওয়াও।
আর এখানে শুধু ওয়াও আর ইয়া, ওয়াও আর ইয়া।
ইয়া। ইয়া।
হ্যাঁ, দুটোর কায়দা আলাদা আলাদা, ঠিক আছে। আহ, দেখো আগে দেখে নাও। ওয়াও সাকিন ডান দিকে জবর থাকলে ওয়াও লিন। ওয়াও সাকিন, ওয়াওয়ের উপর এরকম সাকিন থাকলে, আর ই- এবং ইয়া সাকিন ডান দিকে জবর থাকলে ইয়া লিন বলে।
হুম,
হুরুফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দেখো, ওয়াওয়ের উপর সাকিন থাকলে এটাকে ওয়াওলিন বলা হবে, ইয়ার উপর সাকিন থাকলে এটাকে, না, ওয়াও, ওয়াওয়ের উপর সাকিন থাকলে আর তার পূর্বে জবর থাকলে এটা ওয়াওলিন বলা হবে। ইয়ার উপরে সাকিন আর তার পূর্বে এরকম জবর থাকলে এটাকেও ইয়ালিন বলা হবে। এখানে দেখে নাও, ওয়াও সাকিন, ওয়াওয়ের উপর সাকিন আছে, তাই না?
জি।
ওয়াও সাকিনের আগে কি এসছে?
হুম।
জবর এসছে। তাহলে এটা কি বলতে হবে?
জবর।
ওয়াওলিন। এটা কি বলতে হবে? ওয়াওলিন।
ওয়াওলিন।
তাহলে ওয়াওলিন যদি হয় তাহলে কেমন পড়তে হবে এখানে দেখো। আহ, ওয়াও সাকিন ডান দিকে জবর থাকলে ওয়াওলিন। এখানে দেখো ওয়াও সাকিন ডান দিকে জবর, ওয়াও সাকিন ডান দিকে জবরের সাথে মিলছে।
হুম। জি।
হ্যাঁ। আর ইয়া সাকিন ডান দিকে জবর, দেখেন এখানে এই ইয়া সাকিন ডান দিকে জবর, এসব ইয়া সাকিন ডান দিকে জবর, ইয়া সাকিন ডান দিকে জবর, তাহলে এটা কি বলা হবে? ইয়ালিন। এটা কি বলা হবে?
হুম, ইয়ালিন ইয়ালিন।
ইয়ালিন। হ্যাঁ। তাহলে হুরুফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
পড়তে হবে।
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। হামজা ওয়া জবর আও, বাও, তাও, সাও, এইভাবে। হামজা ওয়াও জবর আও, বা ওয়াও জবর বাও, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাও। হ্যাঁ, একটা নরম আওয়াজ হচ্ছে এবং তাড়াতাড়ি হচ্ছে, তাই না?
হুম, জি জি।
জিম ওয়াও জবর জাও, হা ওয়াও জবর হাউ, খ ওয়াও জবর হৌ, দাল ওয়াও জবর দাও, জাল ওয়াও জবর জাও, র ওয়াও জবর রও, জা ওয়াও জবর জাও, সিন ওয়াও জবর সাউ, শিন ওয়াও জবর শাউ, সাদ ওয়াও জবর সৌ, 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 হ্যাঁ।
খাও। দাও। সাউ। কিনারে সাউ। কদ। সো। সৌ।
দদ ওয়াও জবর দৌ, ত ওয়াও জবর তৌ, হ্যাঁ।
দৌ। তৌ।
জ ওয়াও জবর, হ্যাঁ, হ্যাঁ, আইন ওয়াও জবর
জৌ। জৌ। আইন আও জবর ওয়াও।
আও আও আও।
আও।
হ্যাঁ, ওয়াইন ওয়াও জাবার।
গাও।
হুম, ফা ওয়াও জাবার।
ফাও।
ফাও, হ্যাঁ, কফ ওয়াও জাবার।
কাউ।
হুম, কাফ ওয়াও জাবার।
কাউ।
কাউ, হ্যাঁ। লাম ওয়াও জাবার।
লাউ।
মিম ওয়াও জাবার।
মাউ।
নুন ওয়াও জাবার।
নাও।
হুম, এটা
ওয়াও। ওয়াও জবর ওয়াও।
ওয়াও ওয়াও জাবার ওয়াও, ওয়াও ওয়াও জাবার ওয়াও, হ্যাঁ, হা ওয়াও জাবার।
ওয়াও। হা আও জবর হাউ।
এটা
হামজা আও জবর আও।
এটা
ইয়া আও জবর
ইয়াও, ইয়াও, ইয়া জবর ইয়া হয়, আর তারপরে ওয়াও হচ্ছে, হ্যাঁ, ওয়াওটা আগের অক্ষরের সাথে মিলাতে হচ্ছে, তাহলে ইয়াও হয়েছে।
ইয়াও। ইয়াও। হুম। ইয়াও। জি।
কি হচ্ছে? ইয়াও।
ইয়াও।
একদম সোজা না?
জি।
হুম, আগে চল ইয়ালিন। এবার ওটা আও বাও পড়েছিলাম, তাই না?
জি।
হামজা জবর আও, বাও জবর বাও, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাও। এটা পড়বো হামজা ইয়া জবর আই, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া জবর সাই, জিম ইয়া জবর যাই, হ্যাঁ, হা ইয়া জবর
বাই। তা ইয়া জবর তাই। তা ইয়া জবর সাই। ইয়া জবর জাই। হা হাই।
খ ইয়া জবর খই, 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 খ ইয়া জবর খই, হুম, দাল ইয়া জবর দাই।
খ ইয়া জবর খাই। খয়। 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 দাল ইয়া জবর দাই।
হুম। তাহলে বুঝে এসছে?
জা জা।
ঠিক আছে।
জি।
হ্যাঁ, আমি একটু বলে দিই, তুমি ঝটঝট করে উম, হালকা আমার সাথে সাথে অল্প অল্প করে আস্তে আস্তে করে উচ্চারণ করে চলে যাবে, হ্যাঁ?
হুম। জি।
জাল ইয়া জবর জাই, র ইয়া জবর রই, জা ইয়া জবর জাই, সিন ইয়া জবর সাই, শিন ইয়া জবর শাই, সাদ ইয়া জবর সই, ضاد ইয়া জবর দই, ত ইয়া জবর তই, য ইয়া জবর যাই, আইন ইয়া জবর আই, গইন ইয়া জবর গই, ফা ইয়া জবর ফাই, কফ ইয়া জবর কই, কাফ ইয়া জবর কাই, লাম ইয়া জবর লাই, মিম ইয়া জবর মাই, নুন ইয়া জবর নাই, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াই, ওয়াও ইয়া জবর ওয়াই, হ্যাঁ, হা ইয়া জবর হাই, হামজা ইয়া জবর আই, আর ইয়া ইয়া জবর ইয়াই, ইয়া ইয়া জবর ইয়াই।
সাই। সিন ইয়া জবর সাই। শিন ইয়া জবর সাই। সাদ ইয়া জবর সাই। ইয়া জবর তাই। তা ইয়া জবর তাই। তা ইয়া জবর সাই। ইয়া জবর গাই। গই। ফা ইয়া জবর ফাই। কাফ ইয়া জবর কাই। কাই। লাম ইয়া জবর লাই। মাই। নুন ইয়া জবর নাই। ওয়াও ইয়া ওয়াই। ওয়াই। হাই। I. ওয়াই। ইয়া।
ঠিক আছে?
ইয়াই। জি।
একদম সোজা পড়া। এবং দেখো অনুশীলন, হ্যাঁ, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর কি?
ওয়াও।
আও, আও, হুম, ফাজের ফি, আও ফি, আও ফি।
আও। হাজর ফি। আও। আও।
তাহলে উপরে হামজা ওয়াও জবর আও, বা ওয়াও জবর বাও, এগুলো যত বেশি বেশি পড়বে মুখস্থের মতো করলে এই এখানে অনুশীলন পড়াটা একদম সোজা হয়ে যাবে তোমার জন্য, ঠিক আছে?
ফি। হুম। জি।
তাহলে হামজা ওয়াও জবর আও, ফাজের ফি, আও ফি। সদ ওয়াও জবর সৌ, মিম পেশ মু, সৌ মু, সৌ মু।
আও ফি। মুসাদ। মু।
কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউ সা, র জবর র, কাউ সা র, কাউ সার।
কাউসার। সার সার।
হ্যাঁ, মিম ও জবর মাউ, হামজা উল্টা পেশ উ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, দাল জবর দা, তা পেশ তু, দাতু, মাউ উ দাতু, মাউ উ দাতু, মাউ উ দাতু।
নৌ। উ। মা। মাউ। উ। তাতু।
বুঝে এসছে?
জি।
হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না।
না। আই না।
হ্যাঁ, ইয়া খাড়া জবর ইয়া, লাম ইয়া জবর লাই, লাম ইয়া জবর লাই।
ইয়া। লা।
এখানে কি পড়ে? এই এই যেখানে আছে লাম ইয়া জবর লাই, এই তো লাম ইয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, নুন ইয়া জের নি, ইয়া লাইতানি।
হুম, লাই। ইয়া লাইতানি।
হুম, গইন ইয়া জবর গই, র ইয়া জের রি, গয়রি।
ওই। রি। ওয়াই রি।
ইয়া মাদ্দা এটা, হ্যাঁ? আর এটা ইয়ালিন, ইয়া সাকিনের ডান দিকে জবর এটা ইয়ালিন, আর ইয়া সাকিনের এই ডান দিকে জের এটা ইয়া মাদ্দা।
জি।
মনে থাকবে? আচ্ছা, কায়দাগুলো মুখস্থ করলে এটা অটোমেটিক মনে এসে যাবে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে। ইয়া পেশ ইউ, নুন আলিফ জবর না, ইউনা, দাল ওয়াও জবর দাও, ইউনা দাও, নুন জবর না, ইউনা দাও না, ইউনা দাও না।
ঠিক আছে। ইউ না। দাও। না। দাও না।
তাহলে এই পড়াটা একদম সুন্দরভাবে কিভাবে পড়বে আমি বলে দিই তোমার। আগে এই কায়দাটা মুখস্থ করবে, আগে এই কায়দাটা মুখস্থ করবে, করার পরে এই কায়দাটা এর সঙ্গে ফিট করবে। হুম, যে এখানে বলা আছে ওয়াও সাকিনের ডান দিকে জবর, তাহলে এখানে ওয়াও সাকিন তার ডান দিকে জবর, তাহলে এটার সঙ্গে মেলাবে। হ্যাঁ, এবং ইয়া সাকিন তার ডান দিকে জবর, ঠিক আছে, মিলিয়ে আর হরুফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, ব্যাস এটা মাথায় রাখতে হবে যেটা পড়ার সময় কেমন পড়তে হবে।
জি।
এবার আমি বলে দিলাম, আর আমি যে ভিডিও ক্লিপ ক্লিপ পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হুম,
তো এটা একটু নরম আওয়াজে তাড়াতাড়ি পড়ো, পড়ে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এটা হলো কালকেকার পড়া, কালকে পড়া করবে, এটা তৈরি করবে।
ঠিক।
আর কাল বৃহস্পতিবার আপনার ছুটি আছে, উম, এমনি শুক্রবার এমনিতেই ছুটি একাডেমির, ঠিক আছে?
জি। হুম।
তো তাহলে আপনাকে কি করতে হবে, শুক্রবার দিন আহ হুরুফে লিন, এই উম, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ সেটাও ভালো করে পড়তে হবে, এবং আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা, ঠিক আছে, সবক নাম্বার ছয় আর সবক নাম্বার এই হ্যাঁ সবক নাম্বার পাঁচ এবং সবক নাম্বার চার, ঠিক আছে?
হুম। সাত। আচ্ছা।
তাহলে এই জবর পেশকে হারাকাত বলে, এগুলো তাড়াতাড়ি পড়তে হবে, এটাও শুনবো তোমার থেকে আমি। এবং এর সাথে সাথে সবক নাম্বার পাঁচ এটাও শুনবো, সুকুন বা জজমের অনুশীলন এটাও শুনবো, আর নতুন পড়াটাও শুনবো, আর এটাও শুনবো, ঠিক আছে?
হুম।
মানে সব- সবক নাম্বার চার থেকে আর এ পর্যন্ত একটু রিভাইজ করে নেবে পরশু দিন।
ঠিক আছে।
কালকে আর পড়াটা কালকে করে নাও, নেওয়ার পরে আমাকে এই পড়াটা, নতুন পড়াটা আমাকে হোয়াটসঅ্যাপে শুনিয়ে দাও, বুঝে এসছে?
আচ্ছা।
হ্যাঁ, পড়াটা যদি তৈরি করতে পারো কালকে হোয়াটসঅ্যাপে শুনিয়ে দাও আমাকে। হোয়াটসঅ্যাপে শোনানোর পরে, ঠিক আছে, আমি শু- তুমি শু- এমনি তোমার মতো করে পড়ে শুনিয়ে দেবে, ঠিক আছে, দেখে দেখে।
হুম।
আর আমি মোটামুটি আমি বুঝে নেব, ঠিক আছে, কোনটা ভুল হয়েছে কি হয়েছে, বাকিটা আমি বলে দেবো, অসুবিধা নেই।
ঠিক। মতলব উম, সবক ছয় থেকে।
বা হ্যাঁ, সবক, না না, স- সবক নম্বর সাত তোমাকে দিলাম তো।
সবক ছয়।
সবক নম্বর সাত, হুরুফে লিন, বাবলিন, ইয়ালিন, ঠিক আছে, এটা তোমাকে দিলাম।
হুম।
তাহলে এটা ইয়াদ করতে হবে, এটা ইয়াদ করতে হবে এবং এর সাথে সাথে।
ঠিক আছে। হ্যাঁ জি। যেটা যেটা হোয়াটসঅ্যাপে চাইলেন পড়াটা,
হ্যাঁ।
ওইটা উম, ছয় থেকে, সবক ছয় থেকে প- পড়বো না?
হ্যাঁ, সবক নাম্বার সাতটা শুধু তুমি হোয়াটসঅ্যাপে শুনিয়ে দেবে, যেহেতু এটা নতুন পড়া। এবং আমি উম, শনিবার দিন, ঠিক আছে, শনিবার দিন আপনাকে সবক নাম্বার চার থেকে আর সাত পর্যন্ত সবগুলি সবক তার কায়দা সবগুলি তোমার থেকে শুনব, একদম ছোট্ট ছোট্ট কায়দা, একটু বুঝে বুঝে মুখস্থ করে নেবে, ঠিক আছে।
হুম হুম। জি।
যেটার কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপ আমাকে জানিয়ে দেবে গ্রুপে, আমি তার উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা। ঠিক আছে।
এই পর্যন্ত থাক আজকে।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।